নমস্কার বন্ধুরা, Tripura Spo blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম।
আমাদের একজন সহকর্মী অর্থাৎ SPO দিলীপ বিশ্বাস গত তেসরাই নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে পরলোকে গমন করেছেন এবং ওনার বয়স ছিল বিয়াল্লিশ বৎসর এবং উনি পেচারথল থানায় কর্মরত ছিলেন। রেখে গেছেন স্ত্রী ও সন্তানকে। খুব অল্প বয়সে ওনার চলে যাওয়াকে নিয়ে All Tripura Spo পরিবার খুবই মর্মাহত।
এরকম হইতে পরের দিন তো চারদিকে।
প্রত্যেকবারের ন্যায় আমাদের All Tripura Spo জওয়ানরা এই
গেছে রবিবার।
গত রবিবার আর কি, নভেম্বরের তিন তারিখ হইব না?
পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছে এবং যতটুকু সম্ভব ততটুকু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন।
এমনি চিকিৎসা লাগে তো কোনো জায়গাতে না, এখন টাকা পয়সা প্রবলেম আছে না।
শিলচর বেলো সব জায়গাতে লইয়া ঘুরছি।
হুম। তাহলে আমরা ওই আমরা আছি আর কি, সব আমরা এসপিরা এইসব স্টাফ, তো অল ত্রিপুরার আমরা একটা ইয়ে সংগঠন, আমরা আইছি, তো ইয়ে দেখতাম আইছি আর কি, কারণ আছে না, আমরা সব জায়গাতেই যাই, মানে এসপিরা এরকম হয়, অনেক এসপি মারা গেছে, আমরা প্রায় একশো সাতাশ জন।
আমরা তো আগে তো বুঝতে পারছি না কি তার সমস্যা, একদম সুস্থ। শ্রাবণ মাসে তো ট্রেনিং থেকে আইছে, তো এক মাসে প্রেশার থেকে আইছে, এক মাস ট্রেনিং করে পাইতেছে।
হ্যাঁ,
এরপরে শরীরটা একটু দুর্বল লাগতেছে, জ্বর জ্বর। আমি কইছি দুই দিন রেস্ট করো।
হয়।
এরপরে রেস্ট করতে গিয়ে এরপরে শরীরটা বেশি দুর্বল, তারা কইতেছে, তারা বোন তারা কইতেছে বাইরে যা একটু বাইরে একটু ঘুরে আইবে, ডাক্তার দেখাই আইবে। তো এটা চিন্তা করে আমরা একজন বাগনি জামাই যাইবো বাইরে, তো তাই নিলে কইছি লই আসলো, তো ওই আমিও গেছি আর কি, আমরা দুজন গেছি।
ও।
আমি চলো একটু ডাক্তার দেখাইবে, একটু ঘুরে আমু। এরপরে যাইতো না।